বধূরাইল বাইপাসের রাস্তার পাশের জমি বেআইনিভাবে দখলের চেষ্টা, জেলা প্রশাসনের কাছে অসহায় পরিবারের সঠিক বিচারের দাবি। মেহেরপুরের ফখরুল ইসলাম বরভূইয়া ও তার পরিবার অভিযোগ করেছে যে আনোয়ার হোসেন বরভূইয়া ওরফে তুল্লি ও তার সহযোগীরা তাদের পৈতৃক জমির নথি জালিয়াতি করে জমি জোর জবরদখলের চেষ্টা চালিয়ে যাচ্ছে। ফখরুলের পরিবারের কাছে বৈধ মালিকানার নথি আছে। তারা জানায়, অভিযুক্তরা জাল নথি ও রসিদ তৈরি করে নিজেদের নামে জমি দাবি করছে এবং বারবার প্রাণনাশের হুমকি দিচ্ছে। ফখরুল ইসলাম বরভূইয়া ও তার পরিবারের সদস্যরা আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ কাছাড়ের জেলাশাসক মৃদুল যাদব ও এসএসপি নোলা নোমাল মাহাতো মহাশয়ের দ্রুত পদ হস্তক্ষেপের অনুরোধ জানিয়েছে। পরিবারটির দাবি, সম্পূর্ণ আইনি তদন্তের ভিত্তিতে অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত শাস্তির ব্যবস্থা এবং তাদের বৈধ জমি সুরক্ষা ও তাদের জীবন ও নিরাপত্তা হুমকির মুখে রয়েছে এবং দ্রুত প্রশাসনিক পদক্ষেপ দাবি করছেন। এ জমি বিবাদের যদি দ্রুত সমাধান না হয় তবে পরিস্থিতি ভয়াবহ হবে বলে আশঙ্কা ব্যক্ত করেন ফখরুল ইসলাম বরভূইয়া ও তার পরিবারের সদস্যরা। News desk report, Silchar Sambad.
জায়গা ও তারা আমার ফুয়ারে ও তারা জো করিয়া বিক্রি করে লইছইন, আমরা জায়গা দখল করিয়া তারা অন্য জায়গা কইয়া আর তারা আইয়া আমরা ওখানে করছেন। এরপরে ও রকম কড্ডা আর খালি কাগজরে উল্টা পাল্টা বানাইতরা জো কড্ডা খালি কাগজ আমার ফুয়ারে এখন মারতা,
আমার ফুয়ারে মারার চেষ্টা করুন, সবাই
জানো
তারা জানে মারতা। এখন ও রাইতো তো খালি ও আইন গাড়ি গুড়ি লইয়া মুখ উখ বান্ধিয়া আইন ওইরকম করইন আর একটা টেনশন দিয়া আমরা তারা খুব মারি আমরা
উঠে নিবার চেষ্টা করেন,
ও আমার স্বামীর ওলা টেনশন দিয়ে মারছেন তারা,
জায়গা। আর আমার স্বামীরে ওলা মারছইন, মারা ও জায়গার বিষয় টেনশন দিয়ে মারছইন তারা সব বহুতা করছেন তারা করিয়া ও কো এখন আমার পয়েন্টর লগে লাগছইন।
টেনশন দিয়া টেনশন দিয়া ও হ্যাঁ,
আমারও গালি গালাজ করেন।
আমারও গাড়ি গেলা খড্ডা জো খড্ডা ওই রকম খড্ডা খুব বাড়ির মাঝে যে ওলা ও রাইত গিয়া
আমার ছেলেরা আরো ছেলেরা পথে ঘাটে আটকান।
তারা পয়সা করে বেশি আছে, তারা মানুষ কোনটা লগে আছে।
উগা উগি করইন তারার তারা আছে। এর বাদে তারার লগে মরি বকলের লগে আছেন আমরা তাকি তারা তার লগে জো করিয়া গিয়া আমরা হতা খড্ডা বুঝছো নি।
আমি কো না এসপির কাছে, এসপি এসপি মহাদয়, এসপি স্যারের, ডিসি স্যারের কাছে কইয়ার কাছে কইয়ার আমরা ন্যায় বিচার।
ও স্যারের গেছে কইয়ার কইয়ার ডিসি স্যারের গেছে, সিএম স্যারের গেছে কইয়ার।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, নমস্কার। আমি হইলাম, আমার নাম হইল ফখরুল ইসলাম বড়ভূইয়া, আর এমনি সবে ডাকে আমার বাপ্পু, বাপ্পু বলিয়ে সবে পরিচিত, সবে চিনে। আজকে আমি মিডিয়ার মাধ্যমে সম্মুখীন হইলাম যে আর ফারা গেছে না, যে আমি মিডিয়ার সামনে আওয়াও লাগে। হ্যাঁ, আজকে আমার যেটা তো বাই তারার লগে আমার সম্পত্তি লইয়া একটা বেজাল চলে যে বাইশ নম্বর পাট্টা, তেইশ নম্বর পাট্টা, বিয়াল্লিশ তেতাল্লিশ লাগে বাহাত্তর কাটা জমি, বাহাত্তর কাটা জমি। তে এই জমিটা এলাকা বাট বাগ বাট বাটরা হইছে না, না হওয়ার সত্ত্বে তারা তারা সম্পত্তিটা বিক্রি করিয়া লগে আমার সম্পত্তিটাও বিক্রি করে দেয়, আমার সম্পত্তিটাও বিক্রি করে দেয়। করার পরে আমি তো পরপর খবর পাওয়ার পরে আমি জিনিসটা ইয়া যে যাচাই করলাম যে যে ঠিকই নিয়ে আমার সম্পত্তিটা বিক্রি করেনি। তারা বেচছে চোদ্দ নম্বর পাট্টার সাতচল্লিশ দাগ, নয় নম্বর পাট্টার পঁচাত্তর দাগ, পঁচাত্তর দাগে তারা বিক্রি করছে। বিক্রি করিয়া দখল দিলার আমার জায়গাটা নিয়া, আমার জায়গাটা নিয়া দখলটা আমার জায়গা দিলার। দেওয়ার সত্ত্বে আমি আমার দেখলাম যে আমি আমার ভাই মা আত্মীয় স্বজন সব খবর করলাম, যে করার পরে কইলাম কইলাম এই তো কি অবস্থা শুরু হয়েছে আমার লগে। এরপরে আমি কইলাম যে পাড়া প্রতিবেশী পাড়া প্রতিবেশী আসতে মেহেরপুর অঞ্চলের মুরব্বীগঞ্জ যারা আছে গণ্যমান্য ব্যক্তি, তারারে বিচার দিলাম। তারা বিচারও তারারে তারে বেজান ডাকছে, তে তো আইমু কইয়া এরপরে বিচারও যায় না, কোনো পাত্তা দেয় না। হে কয় না তুই আইনে যা। ও ও ও পরে আমি কিতা করলাম, বাধ্যতামূলক হইয়া আমি আইনে গেছি। আইনে যাওয়ার পরে যে দেখা গেল আগে একটা জমি হে বিক্রি করছে, এটাতে আমি অবজেকশন দিয়ে রাখলাম চব্বিশ নম্বর পাট্টা ছয়ত্রিশ দাগে, চব্বিশ নম্বর পাট্টা ছয়ত্রিশ দাগে আমি অবজেকশন দেওয়ার পরে অবজেকশনটা তো ঠিকই আছে যে সেটেলমেন্টও ডেভেলপমেন্টও আমি অবজেকশন দেওয়ার সত্ত্বেও তারা দেখছি অবৈধভাবে পারমিশন বাইর করে দিছে। অবজেকশন হিয়ারিংয়ের আমার হিয়ারিংয়ের আবার ডেট দিছে, আমার হিয়ারিংও চলাকালীন হিয়ারিংয়ের ডেট ডেট দিছে, আমার রিসিভ আছে আমার কাছে যে ডেট। এর এর দেখা যায় এক মাস এক মাস দেড় মাস আগে তার হে পারমিশনটা বাইর করে দিছে। বাইর করে ডিসির থেকে বাইর করছে তোমার ছয়ত্রিশ দিয়া, চব্বিশ নম্বর পাটা ছয়ত্রিশ দাগ দিয়া নানি। আর এটা বাইর করার পরে ডেভেলপমেন্টও নিয়ে জমা দিছে, এটারে আবার ডিসিরটাতে টেম্পারিং করছে। সে আর তার মরিব আরও দুই তিনজন লগে আছে তার মেহেরপুর জিপির, আর তারপরে আরও আরও গুন্ডা বাহিনী আছে তার লগে, তার একটা চক্রান্ত পুরা টিম আছে তার। এই টিমে এরপরে ডেভেলপমেন্টও জমা দিছে সাতত্রিশ দিয়া। হ্যাঁ, সেটেলমেন্টও আমি আরটিআই মারলাম, আরটিআই মারার পরে দেখলাম যে সেটেলমেন্টে কোনো কোনো পারমিশন দিছে না তারা। তো ডেভেলপমেন্টও দিছে সাতত্রিশ দিয়ে, ডেভেলপমেন্ট থেকে আবার সাতত্রিশ বাইর করিয়া, হ্যাঁ সাতত্রিশ বাইর করিয়া ছয়ত্রিশ নম্বর আবার ছয়ত্রিশ বানাইছে, বানাইয়া এটারে নিয়া সাব রেজিস্ট্রারে তারা দলিল করে। তারারে যে কে অথরিটি দিল যে আজকে জেলা শাসকের কাগজের মাঝে আছে আপনার আপনার খাসারের মালিক একজন ডিসি, ডিসির কাগজের মাঝে তারা কে অবৈধভাবে যে কইল যে তারা টেম্পারিং করতো, যে ছয়রে সাত বানায়, সাতে ছয় বানায়। আজকে ডিসি জেলা শাসক আমার, এসপি এসপি মহোদয় আমার, মাননীয় মুখ্যমন্ত্রীরও কইয়ার আমি যে এই যে আমার ন্যায় বিচারটা আমি চাই। হ্যাঁ, মুখ্যমন্ত্রী দৃষ্টি করিয়া যে এই এসপি মহোদয়ের দৃষ্টি করিয়া কইয়ার যে ডিসি মহোদয়ের দৃষ্টি করিয়া যে এই দলাল চক্র যারা আছে, এই যে ক্রাইম যারা যে করে যে তারা যে আর আনোয়ার হোসেন এবং তার লগে তার পরিবারের আরও সদস্য আছে, এরপরে আরও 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 বাইরে মানুষ আছে তার লগে, আরও দুই যে দুই একজন মেহেরপুরের মরিব, এরপরে আরও দুই একজন আর আছে তার, আরও কতজন আছে গুন্ডা, তারা গুন্ডা বাহিনী আমার রাত্রে যাইতে আইতে হুমকি করে, আমার প্রাণের বাঁচার চেষ্টা করে। এখন লাস্ট টাইমে আমি দেখলাম আর আমার আর বাঁচার কোনো সুযোগ নাই। এখন আমি ও ইলেকট্রিক মিডিয়া মিডিয়ার দ্বারাই আমি সম্মুখীন হইতে বাধ্য হয়েছি আমি। হ্যাঁ, একটা তার উপরে আমি একটা হান্ড্রেড সেভেন দেওয়া আছে। এ আমার ওই পুলিশ ইনভেস্টিগেশন করিয়া গেছে, সদর কিয়া ইনভেস্টিগেশন করিয়া গেছে যে আমার জায়গা, আমার ঘর বাড়ি, আমার দোকান আছে, সকলটা আছে, আমার দখলে দেখিয়া গেছে তারা। হে বারবার বারবার আরও আমার না আরও বিভিন্ন জায়গার এই বধূরাইল খো, মেহেরপুর খো, বিভিন্ন জায়গার হে তোমার এই ভূ মাফিয়া আর কি, তারা একটা সিন্ডিকেট চালায় যে অবৈধভাবে আর কি ছয়ের সাত বানায়, কাগজ যেটা তারা কাগজ লাগে না, কাগজ তারা নিজে নিজে বানাই দিতে পারে। আজকে যেরকম ওরকম বানাইছে, আজকে ওই যে ছয়রে সাত করছে, সাতে ছয় করছে, তারে তারা কে অথরিটি দিলে একজন জেলা শাসকের কাগজের মাঝে, আজকে কাছাড়ের মালিক তাই তান কাগজের মাঝে যে এ যে ছয়রে সাত করছে, সাতে ছয় করিয়া যে অবৈধভাবে পারমিশন বাইর করিয়া দলিল যে করলো, হ্যাঁ আজকে আমি এটার প্রমাণপত্র আমার কাছে আছে, আমি আরটিআই মারিয়া সব প্রমাণ লইয়া রাখছি যে হে ছয় সাত আট ডাবলিং করে এই করে এ বেজান ক্রাইম করছে।
প্রমাণপত্র
এখন লাস্ট টাইমে দেখা যায় আমার প্রাণের মারার হুমকি দিয়ে, আমি আমার আর বাস আমার আর কিছু করার নাই, আমার আমার যদি কিছু হয় এর দায়ী এ এরা আনোয়ার হোসেন আর গড় তার ভাই বোন যতটা আছেন তারা।
আনোয়ার হোসেন।
আর আমার পরে পরবর্তী আমার ভাই আমার ফ্যামিলির যে কোনো কেউর কোনো কিছু যদি হয় এর দায়ী তারা। এই।